নব্বইয়ের দশকের শেষের দিকে বসুন্ধরা গ্রুপ বাসাবাড়িতে বেসরকারিভাবে lpg সিলিন্ডার বাজারজাত শুরু করে। তবে ধীরে ধীরে চাহিদা বাড়ার সাথে সাথে বাড়ে কোম্পানি। তেরো থেকে চোদ্দটি কোম্পানি বর্তমানে বাজারে lpg সরবরাহ করছে। বাজারে আসা অপেক্ষায় আছে আরও কয়েকটি প্রতিষ্ঠান। তবে শুধু বাসাবাড়ি নয়, সিএনজি নিরবচ্ছিন্নভাবে না পাওয়া, গ্যাসের দাম বাড়ার আশঙ্কা থেকে যানবাহনের জ্বালানি হিসেবে বাজার দখলে নিচ্ছে lpg. সিএনজির সাথে পাল্লা দিয়ে দামও রাখা হচ্ছে প্রায় সমান।
এলপিজিতে একবার গ্যাস নিলে আর মনে হয় সারাদিন নিতে হয় না, মানে ছয়শো সাড়ে পাঁচশো কিলো আমার চলে।
এটা আপনার সিরিয়াল দিতে হয় না, এটা মাইলেজটা বেশি দেয়।
কন্টিনিউ পাওয়া যায় চব্বিশ ঘন্টা। এদের জন্য দেখা যায় যারা আমাদের ক্লায়েন্ট তাদেরকে সরবরাহ করা যায় ভালো।
আন্তর্জাতিক দামের সঙ্গে সমন্বয় করে lpg অপারেটর্স অ্যাসোসিয়েশনের মাধ্যমেই নির্ধারণ করা হয় দাম। নতুন নতুন কোম্পানি বাজারে আসায় প্রতিযোগিতা বাড়ছে বাজার ব্যবস্থাপনায়।
অনেকগুলোই নতুন করে ঢুকছেন, লাইসেন্স পাচ্ছেন। নতুন যারা যারা ভালো করবে ওরা they can survive, but এখানে সার্ভাইভ করার জন্য রুলস অ্যান্ড রেগুলেশনস গভর্নমেন্ট যেটা সেট করে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা মেনটেন করতে হবে। এটা যদি মেনটেন না করতে পারে তাহলে পুরো lpg মার্কেটটা স্টেবল থাকবে না।
প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টন lpg ব্যবহার হয় bangladesh এ, যার পুরোটাই আমদানি নির্ভর। তবে যানবাহনে ব্যবহার এখনও বেশ কম। গেল কয়েক বছরে এলপিজির ব্যবহার বেড়েছে প্রায় দ্বিগুণ। এমন সম্ভাবনাময় বাজার ধরতে বিদেশি কোম্পানিগুলো বিনিয়োগ করছে bangladesh এ।
There is no other country like this in this Asia, except China, India.
আমরা bangladesh এ এসেছি বিনিয়োগ সম্ভাবনা দেখে। এদেশে জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়।
And potentiality is high, double, hundred to two hundred.
প্রাকৃতিক গ্যাস সীমিত, তাই বিকল্প জ্বালানি ব্যবহার করতেই হবে।
This year was hundred percent growth, but still there is no other country in the world which showing such, uh, increase.
lpg ব্যবহার বাড়ছে। এলপিজিতে জাপানের অভিজ্ঞতা নব্বই বছরের। দীর্ঘ অভিজ্ঞতা আমরা bangladesh এ কাজে লাগাতে চাই।
ধারণা করা হচ্ছে দু হাজার বিশ সাল নাগাদ যানবাহনে এলপিজির ব্যবহার কয়েক গুণ বেড়ে যাবে bangladesh এ। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।